অভয়ের বাবা মা এতই গরিব, এতই নিঃস্ব, তার মেয়ের পোড়ানোর টাকাটা তাদের কাছে ছিল না। কার বাপের টাকায় গেছিলে? কার বাপের টাকায় গেছিলে? মমতা ব্যানার্জি কি কালীঘাটের টাকা ছাপায়? দয়া করে মমতা ব্যানার্জি, তুমি আমার মেয়ের জন্য অনেক করেছো, ডাইনি মুখ্যমন্ত্রী, তুমি দয়া করে পদত্যাগ করো। সিবিআই অফিসার যারা তদন্ত করতে এসেছিল তাদেরকে বরিয়া বিস্তার বেঁধে দিল্লিতে পাঠানো হচ্ছে। নিকম্মা সিবিআই অফিসার আমাদের বাংলায় চায় না। ট্রেলার চলছে আমার হাইকোর্টে, পিকচার আবি বাকি হয়। সঞ্জয় যতদিন বেঁচে থাকবে, 26 সালে পর্যন্ত যদি বেঁচে থাকতে পারে সঞ্জয়, তাহলে খাটিয়া খাড়া হয়ে যাবে মমতা বুবুদের। বাংলাকে কোন কালচারে নিয়ে যাচ্ছে তৃণমূল? লজ্জা করে না বেহার নির্লজ্জ বেহুদার দল। আজকে আবার তৃণমূলের হয়ে ব্যাট করতে নেমেছে, লজ্জা করে না? পুরো ভাম উদেল গায়ের একটু একটু লাত খেতে হয়, তাই একটু একটু লাত খেতে খেতে আজকে কলকাতার বুকে অস্ত্রও পাওয়া যাচ্ছে।
সরকার দ্বারস্থ হয়েছে হাইকোর্টে এবং
পাল্টা আবার সিবিআইকেও দেখা গেছে হাইকোর্টে দ্বারস্থ হতে। এই বিষয়টাকে কি বলবেন? এই যে রাজ্য সরকারের অতি সক্রিয়তা কেন?
রাজ্য সরকার প্রথম থেকেই, আপনারা নজর রাখুন, প্রথম দিন থেকে, অভয়াকাণ্ডের প্রথম দিন থেকে এই সরকার আমাদের চিফ মিনিস্টার অতি সক্রিয়। কেন? ও নিজেই বলেছে, আমি রাত 2টো পর্যন্ত জেগেছিলাম। জেগে কি করেছিলে? ঘোড়ার মাথা করেছিলে? তুমি তো জেগে অভয়ের লাশটা তাড়াতাড়ি পুড়িয়ে দেবার ব্যবস্থা করেছিলে। তুমি জেগে তুমি কি করেছিলে? হুলিগান পাঠিয়ে তার প্রমাণ লোপাট করে দিয়েছিলে। আজকে বলুন তো, কারুর বাড়ির কেউ মরে গেলে তার ডেড বডিতে যে বার্নিং ঘাটে পোড়ানো হয়, সেখানে সইটা কার লাগে? বাবা মার। সেখানে সই যাচ্ছে কার? বার্নিং ঘাটে তৃণমূলের এমএলএ বকলমে লে মেরে লে তা। আবার বাবা, অভয়ের বাবা মা এতই গরিব, এতই নিঃস্ব, তার মেয়ের পোড়ানোর টাকাটা তাদের কাছে ছিল না, সে টাকাটা দিয়ে দিচ্ছে কে? না লোকাল কাউন্সিলর তৃণমূল। এত দরদ কিসের? হ্যাঁ, এত দরদ। আজকে সঞ্জয় সিভিক, সেই তাকে ফাঁসানোর জন্য সমস্ত প্রমাণ লোপাট করে দিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়ালো। কার বাপের টাকায় গেছিলে? কার বাপের টাকায় গেছিলে? মমতা ব্যানার্জি কি কালীঘাটের টাকা ছাপায় নাকি নবান্নের টাকা ছাপায়? জনগণের টাকায় মৎস্য করছে। আজকে কপিল সিব্বলের মতো উকিল দিচ্ছে, মনু সিংভির মতো উকিল দিচ্ছে, কোটি কোটি টাকা খরচা করছে, কোটি কোটি টাকা খরচা করছে। আজকে সেই শিয়ালদা আদালত যে রায় দিয়েছে, ফাঁসি দেয়নি, ফাঁসি যে দেয়নি, এটি ওদের মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে মমতা বাবুর, মমতা খালার, বাঁচাও সাধু বাবা বলেও আজকে হাইকোর্টে চলে এসেছে। কি না ফাঁসি চাই। আরে কামদুনি মামলায় যখন তোমার এত তৎপরতা কোথায় ছিল? সেও তো একটা মা, সেও তো একটা বোন, কারো না কারোর ঘরে, তখন তোমার এত তৎপরতা দেখা যায়নি কেন? হ্যাঁ, এক্ষেত্রে এত তৎপরতা কিসের? ডাল মে কুছ কালা হ্যাঁ। সেই জন্যই আমার আদালত জিজ্ঞেস করেছে কি, তোমরা যে স্বপ্রণীতভাবে মামলা করতে এসছো, তা তো ওর বাবা মায়ের অনুমোদন নিয়েছো? বলছে না, নেবো, নেওয়া হয়নি। থাপ্পড় খেলো, থাপ্পড় খেলো, কষিয়ে থাপ্পড় দিয়ে দিল হাইকোর্ট। তার বাপ মা কি বলছে প্রেসকে, যে আমার কাছে কোনো অনুমতি নেওয়া হয়নি, দয়া করে মমতা ব্যানার্জি তুমি আমার মেয়ের জন্য অনেক করেছো, ডাইনি মুখ্যমন্ত্রী তুমি দয়া করে পদত্যাগ করো। আজকে সিবিআই কেন করছে? সিবিআইয়ের প্রতি আমাদের একটা আস্থা ছিল। সিবিআই যারা তদন্তকারী অফিসার, তারা নোট করো, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, তোমাদের চাকরি কিন্তু খাতড়াতে আছে। কারণ বাংলার মানুষ ভেবেছিল, আপামর জনসাধারণ ভেবেছিল যে রাজ্য সরকারের উপর বিশ্বাস নেই, রাজ্য সরকারের উপর বিশ্বাস নেই বলেই আজকে টালা থানার ওসিকে গ্রেপ্তার হতে হয়েছে, আজকে গ্রেপ্তার হতে হয়েছে সন্দীপ ঘোষকে, আজকে গ্রেপ্তার হয়েছে ডাক্তার পান্ডে, তৃণমূলের নেতা। কিন্তু চার্জশিট দেওয়ার সময় তুমি শুধুমাত্র দিলে সঞ্জয় রায়, আর বাকি কি হাওয়া খাচ্ছে? কেন সঞ্জয় রায় একা হত্যা করেছে? এটা সম্ভব? একটা 5 বছরের বাচ্চাও বিশ্বাস করবে না যে একটা সরকারি হাসপাতালে ডাক্তার তাকে খুন করে, রেপ করে, নৃশংসভাবে রেপ করে খুন করেছে একজন ব্যক্তি।
নৃশংসভাবে
এটা কেউ বিশ্বাস করে না।
কেউ টের পেল না।
তাই কেউ টেরও পেল না। ওখানে কি ঘুম পাড়ানির মাসির গল্প বলে হত্যা হচ্ছিল নাকি? নাকি ডাডাং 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 ওই মমতা ব্যানার্জি যেমন নাচে হিং হু হিং হু করে নাচে, সেরকম নাচ হচ্ছিল? হ্যাঁ, ডিস্কো ডান্স হচ্ছিল নাকি ওখানে যে কেউ শুনতে পেল না? আজকে সেই জায়গাতে রাজ্য সরকার এসছে সিবিআই তার দোষ ঢাকার জন্য। কারণ এই সিবিআই অফিসারগুলো আপনি নোট করুন, ওই যে সিবিআই অফিসার যারা তদন্ত করতে এসেছিল তাদেরকে বড়িয়া বিস্তার বেঁধে দিল্লিতে পাঠানো হচ্ছে। এটা আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, ওদেরকে আমি দিল্লিতে পাঠিয়েই তবে ছাড়বো, কারণ এরকম নিকাম্মা সিবিআই অফিসার আমাদের বাংলায় চায় না। তাই ওরা চোরে চোরে মাস্তুতো ভাই হয়ে গিয়ে বারবার চাইছে ফাঁসি চাই, ফাঁসি চাই, সঞ্জয়ের ফাঁসি চাই। যেমন ধনঞ্জয়ের মীরা দেবী বুদ্ধদেব ভট্টাচার্যের বউ কি বলেছিল? বুদ্ধদেবকে সুপারিশ করেছিল ধনঞ্জয়ের ফাঁসি চাই, আর বুদ্ধদেব ভট্টাচার্য এক সপ্তাহ গেল না, তড়ি করে করে ফাঁসি দিয়ে দিল। সে তো একটা সিকিউরিটি, গরিব ছেলে, গরিবের ছেলে, সে চিৎকার করে বলেছিল আমি তো নির্দোষ, আমি নির্দোষ।
সঠিকভাবে তদন্ত করা হয়।
সঠিক করে তদন্ত হয়নি, কেউ তার কথায় কর্ণপাত দিল না, ওই গরিব ধনঞ্জয়কে ফাঁসি দিয়ে দিল। আজকে এই সঞ্জয়কেও সেইভাবে ফাঁসি দেবার চেষ্টা করছে, কিন্তু অত সহজে ওর ফাঁসি হবে না, কারণ অনেক সবুত এখনো বাকি আছে। শুধুমাত্র ট্রেলার চলছে আমার হাইকোর্টে, পিকচার আবি বাকি হয়। সঞ্জয় যতদিন বেঁচে থাকবে, 26 সালে পর্যন্ত যদি বেঁচে থাকতে পারে সঞ্জয়, তাহলে খাটিয়া খাড়া হয়ে যাবে মমতা বাবুদের। ওই যে বিনীত গোয়েল এখন নীল আলো লাল আলো দিয়ে ঘুরে পাচ্ছে, বিনীত গোয়েলের মতো অনেক মাথা জেলে ঢুকে যাবে। আর সরকারটাও যেমন কলকাতার বাড়িগুলো হেলে পড়ছে, ওই সরকারটাও ওই রকম হেলে হেলে পড়ে যাবে। শুদ্ধ বাংলা বলে উনুন, বাংলা মেটো বাংলায় বলে চুলো। অর্থাৎ চুলোর মুখ দিয়ে সবসময় ছাই বেরোয়, সে কয়লার ছাই হোক, কাঠের ছাই হোক, ঘুঁটের ছাই হোক, ছাই ছাড়া কিন্তু অন্য কিছু বেরোয় না। ওখান থেকে রসগোল্লাও বেরোয় না, ওখান থেকে ফুল সন্দেশও বেরোয় না। তাই তৃণমূল পার্টিতে মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, অর্থাৎ ঝাড় ঝাড় বলেছে ফাঁসি চাই, ফাঁসি চাই। তা ঝাড় যখন বলেছে কঞ্চিগুলো কেন চুপ করে থাকবে? তারাও বলছে কটু কথা কাকে না অভয়ের মাকে, অভয়ের বাপকে। নক করো কুণাল ঘোষ, হিম্মত থাকে এসো। তুমি তো ছোট ছোট ইউটিউবারদের বিরুদ্ধে মামলা করো, তোমার বিরুদ্ধে অন্তত 100-র বেশি মামলা আছে, বামপন্থ থেকে আরম্ভ করে তৃণমূলের আমলে। যদি বাপ্পার বেটা হবে, যদি পার্টির বাচ্চা না হবে, এসো আমার বিরুদ্ধে একটা কেস করে দেখাও, নাঙ্গা করে বাড়ি পাঠিয়ে দেবো, নাঙ্গা করে বাড়ি পাঠিয়ে দেবো। তোমার যে বেল পেয়েছো, ওই বেলের ফাইলটা আমার কাছে আছে, খুলবো, 7 দিনের মধ্যে আবার জেলে ঢুকিয়ে দেবো। বাঁচাও সাধু বাবা বলে তোমার দিদিও বাঁচাতে পারবে না তোমাকে। ফাইলটা কিন্তু আমার কাছে আছে। বিড়াল নরম জায়গায় আঁচড়ায় না, ওর বাপ মাকে আঁচড়ানো হয়েছে। যে বাবা মার কোল খালি হয়, যে বাবা মার একমাত্র মেয়ে কত কষ্ট করে ডাক্তারি পড়িয়েছে, সে ডিউটিরত অবস্থায় বাংলার সুপার স্পেশালিটি হসপিটালে সে চিকিৎসা করতে গেছে, অর্থাৎ মানব সেবাতে গেছে, সেখানে গিয়ে তার মৃত্যু হলো। আজকে তার বিরুদ্ধে কথা বলছে, লজ্জা করে না? আজকে যদি কুণাল ঘোষের মেয়ে হতো, আজকে যদি ওই ফিরহাদ হাকিম, ও তো আবার স্ট্যাম্প মারা জেলখাটা আসামি, একদিনের জন্য হলো। আর ওর মেয়ে আবার রাস্তায় বেরুলে বলে চোরের মেয়ে, চোরের মেয়ে, ব্যান্ডেড চোর। আরেকজন বলছে মদন মিত্র, ও লাইলা কুলু কুলু, সে তো আবার বলে আমার পরকিয়া না করলে ভালো লাগে না, মন ভালো থাকে না, সে আবার গান গায় ও লাইলা কুলু কুলু। এর মুখে জবাব ওই যারা আছে তারাই বলবে, কারণ তৃণমূলের কৃষ্টি কালচার। এই কদিন আগে ওদের একটা সভা হলো, সেখানে নারায়ণ গোস্বামী বলে একজন এমএলএ বলছে কাকুলি দুধের চা। আরে ভাই, ওটা গরুর দুধের চা না ছাগলের দুধের চা না কার দুধের চা, সেটা তুমি কি করে জানলে যে ওটা কাকুলি দুধের চা? নাচাতেই পারে, অশ্লীল। বাংলাকে কোন কালচারে নিয়ে যাচ্ছে তৃণমূল? লজ্জা করে না বেহার নির্লজ্জ বেহুদার দল।
শেষমেশ উদয়ন গুহ নতুন করে একটা বক্তব্য রেখেছেন, তিনি আবার বিস্ফোরক মন্তব্য করেছেন, বলছেন যে এই যে ফৌজদারি মামলা, এখানে পরিবারের কোনো দাবি থাকে না, পরিবারের কোনো বলার জায়গা থাকে না।
কে বলছে?
উদয়ন গুহ।
উদয়ন গুহ পাল্টু মাল, পাল্টু মাল, নট করে উদয়ন গুহ। তোমার বাপ ছিল ফরওয়ার্ড ব্লক, তোমার বাপ ছিল ফরওয়ার্ড ব্লক, ফরওয়ার্ড ব্লকের নেতা। যতদিন সিপিএম ছিল, বামপন্থ সরকার ছিল, এই উদয়ন গুহ নিজেও ফরওয়ার্ড ব্লক। তাই সিপিএম বামপন্থের কাছে মধু চাটতে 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 মন্ত্রী নিতে নিতে যেই সরকার ফেলতে গেল, অমনি ও কাতলা মাছের মতো লাফ মারল। পাল্টু মাল উদয়ন গুহ ফরওয়ার্ড ব্লক থেকে লাফ মেরে এখন বড় তৃণমূলী হয়েছে না? হ্যাঁ, আইনটা এসো, তোমাকে আমি শিখিয়ে দেবো, আমার হাইকোর্টে এসো, কান ধরে তোমাকে শিখিয়ে দেবো আইন কাকে বলে।
অভয় পরিবারের কথায় শুধুমাত্র সংবাদ মাধ্যম গুরুত্ব দেয়, আর কেউ দেয় না, এমনটাই মন্তব্য করছেন দমদমের সাংসদ সৌগত রায়। কি বলবেন?
কে?
সৌগত রায়।
আর বুড়ো ভাব, যে নাকি মমতা ব্যানার্জির বিরুদ্ধে হাত চিহ্নে দাঁড়িয়েছিল, মমতা ব্যানার্জিকে চোর বলেছিল, ওই মমতা ব্যানার্জিকে বলেছিল যে ও বেঈমান, নিমক খারাম, কংগ্রেস ভেঙেছে, মমতার বিরুদ্ধে দাঁড়িয়েছিল। ও মমতার বিরুদ্ধে দাঁড়িয়ে তখন হয়ে গেল মমতা ব্যানার্জি বেঈমান, কংগ্রেস ভেঙেছে, তখন হয়ে গেল নিমক হারাম মমতা ব্যানার্জি। আজকে আবার তৃণমূলের হয়ে ব্যাট করতে নেমেছে, লজ্জা করে না বুড়ো ভাম?
কলকাতায় বেআইনি অস্ত্রের রমরমা, দুটি আগ্নেয়াস্ত্র সহ 15 রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। তার উত্তরপ্রদেশের 5 জনকে গ্রেফতারও করা হয়েছে। সুরেন্দ্রনাথ কলেজের কাছে বৈঠকখানা রোডে অস্ত্রের কারবার। শিয়ালদায় কি কলকাতার অস্ত্র পাচারের এপিসেন্টার, কি বলবেন?
আরে তৃণমূলের জামানায় অস্ত্র পাওয়া যাবে না তো কি পাওয়া যাবে? কারণ তৃণমূল দলটা আপনি নোট করুন, নোট করো তৃণমূলের বাচ্চারা, পঞ্চায়েত ভোট হলে মানুষ খুন হয়, লোকসভা ভোট হলে মানুষ খুন হয়, উপনির্বাচন হলে মানুষ খুন হয়, বিধানসভা ভোট হলে মানুষ খুন হয়। অথচ এই বাংলার বাইরে অনেক রাজ্যেই ভোট হয়, উপনির্বাচন হয়, পঞ্চায়েত নির্বাচন হয়, পৌরসভা নির্বাচন, একটা মানুষ খুন হয়। কোন মাইকে লাল দেখাতে পারবে? কোন হারামজাদা দেখাতে পারবে বাংলার বাইরে একটা মানুষ খুন হয়েছে? কিন্তু বাংলায় খুন হয় কেন? কারণ বাংলায় জনসাধারণ, ওরা তো বলে জনগণের ভোটে জিতে আছে। নোট করে মুখ্যমন্ত্রী মমতা বুবু, মমতা খালা, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, 21 সালের আঁকড়া দেখো, 5 to 7% Hindu vote পেয়েছে, বাকি সব মুসলমান ভোট পেয়েছে। কি করে? বিজেপির জুতোর ভয় দেখিয়ে। আজকে এই ফেল তোহা সিদ্দিকী থেকে শুরু করে সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে শুরু করে ফিরহাদ হাকিম থেকে শুরু করে তারা পাড়ায় পাড়ায়, মুসলমান পাড়ায় পাড়ায় গিয়ে কি বললো? মায়েরা, বুবুরা, খালারা, আপারা, আপনারা যদি তৃণমূলকে ভোট না দেন, মমতাকে ভোট না দেন, বিজেপি ক্ষমতায় এলে মুসলমানদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, মুসলমানদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেবে, তোমাদের মসজিদে আজান দেয়া বন্ধ করে দেবে, তোমাদেরকে কোরআন পড়া বন্ধ করে দেবে। জুজুর ভয় দেখিয়ে সমস্ত মুসলমান ভোট এক কাট্টায় হয়ে মমতা ব্যানার্জিকে ক্ষমতা, মুসলমান ভোটে জিতে আছে। তাই তো মমতা ব্যানার্জিকে শুনতে পাওয়া যায় বলে দুধের গায়ের একটু একটু লাত খেতে হয়। তাই একটু একটু লাত খেতে খেতে আজকে কলকাতার বুকে অস্ত্রও পাওয়া যাচ্ছে।